ছবিটি বাকেরগঞ্জ উপজেলা শহরের প্রাণকেন্দ্র থেকে বয়ে যাওয়া ঐতিহ্যবাহী জেলখানার খালের। কে বলবে, একসময় দুপাড়ের অসংখ্য পরিবার গোসল ও রান্নাসহ অন্যান্য কাজে এই খালের পানি ব্যবহার করতেন। ব্যবসায়ীরা এই খাল দিয়ে নৌকায় বিভিন্ন স্থানে পরিবহন করতেন মালামাল। দুই হাজার চোদ্দ সালে জেলা পরিষদের সরকারি জেলখানার খাল দখল করে ঊনসত্তর লাখ টাকা ব্যয়ে পৌরসভা ড্রেন নির্মাণ করেন তৎকালীন মেয়র লোকমান হোসেন ডাকুয়া। এরপর থেকেই দখলদারদের থাবায় এক কিলোমিটার দৈর্ঘ্যের খালটি এখন মৃতপ্রায়। সরকারি খালের উপর পৌরসভার তত্ত্বাবধানে একটি মসজিদ গড়ে উঠলে সেই মসজিদের নাম ব্যবহার করে সাবেক পৌর মেয়র গড়ে তুলেছেন শপিং মল। বর্তমানে খালটির স্বাভাবিক পানি প্রবাহ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাওয়ায় পানিবন্দী হয়ে চরম বিপদে পড়েছেন শত শত পরিবার। পানি প্রবাহিত না হতে পারায় ময়লা জমে ছড়াচ্ছে দুর্গন্ধ।
অনেক ঐতিহ্যবাহী পুরনো খাল জেলখানার খাল নামে পরিচিত। এই খালটি বিগত ফেসিবাদ সরকারের আমলে তাদের একটা স্বার্থান্বেষী মহল এই খালটিকে তারা দখল করে নিয়েছে। এই দখল করার কারণে আজকের এই দুই নম্বর ওয়ার্ড এবং এক নম্বর ওয়ার্ডের মানুষ জলাবদ্ধতার শিকার হয়। সামান্য বৃষ্টি হলেই এই এলাকার মানুষ জলাবদ্ধতায় আবদ্ধ হয়ে যায় এবং তাদের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়।
আমাদের ছোটকাল থেকে দেখছি আমরা এই খাল দিয়ে নৌকা, বালির নৌকা, বিভিন্ন নৌকা যাইতো। এইটা এখান থেকে তুলাতলা এবং শ্রীমন্ত নদী থেকে এটা হচ্ছে এই নদীরে গেছে নন্দপাড়া জেলখানা পর্যন্ত। অনেক দিন যাবত এই দেখতে দেখতে এইটা সব এলাকার সমস্ত মানুষের ভরাট করে ফেলতেছে।
স্থানীয়দের অভিযোগ, এক যুগেরও বেশি সময় ধরে প্রশাসনের নাকের ডগায় এমন ঘটনা ঘটলেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি।
আমাদের এখানে একটি খাল ছিল, যেটি প্রবাহ ছিল শ্রীমন্ত নদী থেকে তুলাতলী নদী পর্যন্ত। বিগত সময়ে এই খালটি পৌরসভার কিছু স্বেচ্ছাচারী সিদ্ধান্তের কারণে এই খালটি পুরোপুরি এখন দখলমুক্ত করা কোনো কায়দা নাই। এটি এমনভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে যা ড্রেনের মাধ্যমে ড্রেনটি এমনভাবে করা হয়েছে যা সম্পূর্ণ বেআইনি এবং অপরিকল্পিত, এবং এখান থেকে যা স্বাভাবিক পানি প্রবাহ থাকার কথা ছিল সেটি সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এখন এর কারণে বিভিন্ন জলাবদ্ধতা সহ আপনার মশা, মাছি, রোগ জীবাণু এবং অল্প বৃষ্টিতে পানিতে তলিয়ে যাচ্ছে শত শত ঘরবাড়ি।
এলাকাবাসীর প্রয়োজনে আসা খালটি বর্তমানে হয়ে দাঁড়িয়েছে গলার কাঁটা। এমন অবস্থায় দ্রুত খালটি পূর্ণাঙ্গভাবে খনন করে দখলদারদের উচ্ছেদসহ খালের পূর্বের রূপ ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন স্থানীয়রা। Bijoy TV news desk.